আমি ইতালির নাগরিকত্ব কতদিন পর পেলাম বা কত বছর পর পেলাম, অনেকেই জানতে চেয়েছেন। তো আমি আজকে কথা বলবো এই বিষয়ে এবং কথা বলবো ইতালির নাগরিকত্ব পেতে হলে কি করণীয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nazim Rana, ইটালি ভেনিস শহর থেকে। অনেকে জানতে চেয়েছেন আমি কতদিন পর নাগরিকত্ব পেলাম। আমি নাগরিকত্ব পেলাম প্রায় তেরো বছর পর। তেরো বছর কিভাবে? ইতিমধ্যে হয়তোবা অনেকে জানেন বা অনেকে জানেন না। ইটালিতে নাগরিকত্ব আবেদন করতে হলে আপনাকে ইটালিতে বৈধভাবে দশ বছর বসবাস করতে হবে, তার প্রমাণ দেখাতে হবে। আপনি যে বসবাস করেন ওই বাসস্থানের ঠিকানা, হ্যাঁ, রেসিডেন্ট যেটা আমরা বলি, সেটা আপনার অফিসিয়ালভাবে থাকতে হবে, কন্টিনিউ, কোনো গ্যাপ থাকা যাবে না। হ্যাঁ, দশ বছর আপনার কন্টিনিউ বসবাসের ডকুমেন্ট দেখাতে হবে। আপনি যদি দশ বছর নিয়মিত বসবাসের ডকুমেন্ট না দেখাতে পারেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। ইতালিতে নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে দশ বছর বসবাস করতে হয়। এখন অনেকে হয়তোবা বিষয়টা জানেন না যে অনেকের হয়তোবা রেসিডেন্ট পারমিট থাকতে পারে, যেটা আমরা গ্রিন কার্ড বলি, ইতালিতে পারমিসো দি সজর্নো বলে। এটা যদি থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আপনার অবশ্যই বাসস্থানের ঠিকানা থাকতে হবে, রেসিডেন্ট থাকতে হবে। পাশাপাশি আইডেন্টি কার্ড, ইটালিতে যেটা কার্তা দি ইদেন্তিতা বলে, এটা তো অবশ্যই থাকতে হবে, কারণ এটা দিয়ে আপনার সব কিছু হয় বা এখানে চলাফেরার ক্ষেত্রে এটা প্রয়োজন। তো এটা যদি নাও থাকে, কিন্তু আপনার অফিসিয়ালিভাবে রেসিডেন্টের বয়স দশ বছর হতে হবে, বাসস্থানের ঠিকানা দশ বছর থাকতে হবে। হয়তো আপনি বাসা চেঞ্জ করতে পারেন, আপনি এক বাসা থেকে অন্য বাসায় যেতে পারেন, কিন্তু এটা সমস্যা নেই। কিন্তু আপনার যেখানকার যে রেসিডেন্ট সেটা আপনাকে চেঞ্জ করে কন্টিনিউ রাখতে হবে। তো আমি দশ বছর পর যখন আবেদন করি, আমার দশ বছর যখন হয় রেসিডেন্টের বয়স, দশ বছর পর আবেদন করার পর আমার প্রায় ছাব্বিশ মাস পর স্টেপগুলি চেঞ্জ হয়। এখানে ষাটটি স্টেপ আছে, এগুলি অনলাইনে চেক করতে হয়। তো নিয়ম অনুযায়ী চব্বিশ থেকে ছয়ত্রিশ মাস সময় লাগে। তো আমার চব্বিশ মাস পরেই স্টেপ চেঞ্জ হওয়া শুরু হয় এবং ছাব্বিশ মাসের শুরুতে দিক দিয়েই আমি দেখি যে আমার মোটামুটি স্টেপ শেষের দিকে। তো আমি মোটামুটি ছাব্বিশ মাসের মাথায় গিয়েই আমি সব কিছু পেয়ে যাই, মানে আমার শপথ গ্রহণ করি। শপথ গ্রহণ করার পর আমি আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেই সাথে সাথে আমার ন্যাশনালিটি চেঞ্জ করার জন্য, অর্থাৎ আমার যে রেসিডেন্ট কার্ড, হ্যাঁ, যে রেসিডেন্ট কার্ড, রেসিডেন্টের কার্ডের মধ্যে তো ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশ।
তো এখন যেহেতু আমি ইটালিয়ান নাগরিকত্বের জন্য শপথ গ্রহণ করেছি, তাই এখন আমার ন্যাশনালিটিও চেঞ্জ করতে হবে। তো সেটার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি আমার আইডেন্টি কার্ড চেঞ্জ করে ফেলি এবং সেখানে তারা বিজিডি বাংলাদেশের জায়গায় ইটালিয়ান লিখে দিয়েছে, ইটালিয়ানো। তো ইটালিতেই কিন্তু আপনার দশ বছর বসবাস করতে হয়, তার প্রমাণ দেখাতে হয়। অন্যান্য দেশে এতদিন লাগে না, অন্যান্য দেশে পাঁচ বছর পরেই আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। যেমন পর্তুগাল আছে, ফিনল্যান্ড আছে, সুইডেন আছে, বা আরও অনেকগুলি দেশ আছে ইউরোপের। এখন বর্তমানে জার্মানিতেও এই আইনটি করেছে। তো একমাত্র ইটালিতেই দশ বছর বসবাস করতে হয়, তার প্রমাণ দেখাতে হয়, তারপরে নাগরিকত্বের জন্য আবেদন করতে হয়। পাশাপাশি আপনি যে কাজ করেন, অবশ্যই লাস্ট তিন বছরের কাজের বাৎসরিক ইনকাম দেখাতে হবে। তো এগুলি যদি নিয়মিত না থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। হুম এবং বাংলাদেশ থেকে আপনার বার্থ সার্টিফিকেট, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স, এগুলি তো অবশ্যই লাগবে। তো এগুলি দেখিয়ে সব কিছু দিয়ে তারপরে আবেদন করতে হয়। তো এই সবগুলো যদি আপনার না থাকে তাহলে আপনি দশ বছর পরও আবেদন করতে পারবেন না। আর আমরা বাংলাদেশিদের একটাই সমস্যা, অনেকে এখানে বৈধ পথে বসবাস করে, আসার পর বৈধ হয় কোনো না কোনো ওয়েতে, রেসিডেন্ট পারমিট পেয়ে যায়, কিন্তু দেখা গেল কি বাসস্থানের যে কাগজপত্রগুলি, হ্যাঁ, রেসিডেন্ট আইডেন্টি কার্ড, এগুলি ঠিক রাখতে পারে না। টাকার বিনিময়ে অনেকে করে, কিন্তু পরবর্তীতে তারা বাসা চেঞ্জ করে। হ্যাঁ, এই বিভিন্ন সমস্যার কারণে দশ বছর কন্টিনিউ এই রেসিডেন্ট ঠিক রাখতে পারে না, যার কারণে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে না। যারা নিয়মিত দশ বছর পর্যন্ত কন্টিনিউ রেসিডেন্ট রাখতে পারে, বাসস্থানের কাগজপত্র ঠিক রাখতে পারে, হ্যাঁ, তারাই একমাত্র দশ বছর পর আবেদন করতে পারে। কারণ বাৎসরিক যে ইনকাম সেটা হয়তো বা তেমন একটা অনেকেরই সমস্যা হয় না, কারণ এখানে যারা কাজ করে প্রত্যেকেই বাৎসরিক ইনকাম আলহামদুলিল্লাহ ভালো আসে, যার কারণে বাৎসরিক ইনকামের দিক দিয়ে সমস্যা হয় না। সমস্যা একমাত্র বাসস্থানের যে কাগজপত্র ওইগুলা দিয়েই সমস্যা হয়। হ্যাঁ, আমরা ইটালিতে যেটাকে রেসিডেন্ট বলে প্রচলিত করেছি বা আমরা রেসিডেন্ট নামেই চিনি, ঠিক আছে। যাদের রেসিডেন্টের সমস্যা তারাই আবেদন করতে পারে না নাগরিকত্বের জন্য। আপনারা যারা ফ্লুসির মাধ্যমে ইটালিতে আসবেন বা অলরেডি চলে আসছেন, হ্যাঁ, এসে যখন আপনি এখানকার যে গ্রিন কার্ড, হ্যাঁ, পারমিসো দি সৌজন্য পেয়ে যাবেন, অবশ্যই চেষ্টা করবেন আপনি রেসিডেন্ট কার্ডটা বানানোর জন্য বা রেসিডেন্টটা করার জন্য। কারণ আপনি যদি রেসিডেন্ট না করতে পারেন, ইন ফিউচারে গিয়ে আপনার অনেকগুলি সমস্যা পড়তে হবে। তো আপনি যদি রেসিডেন্টটা করতে পারেন এবং কন্টিনিউ দশ বছর রানিং রাখতে পারেন, তাহলে আপনি ইন ফিউচারে গিয়ে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তো আপনারা যারা নতুন আসবেন বা অলরেডি চলে আসছেন, অবশ্যই চেষ্টা করবেন গ্রিন কার্ড হওয়ার পরপরই রেসিডেন্টটা করার জন্যে।